কিন্তু এখানেও একটা বেশ অনেক বছর বাদে হয়তো কিছু না বলা কথা সেটা এখানে উঠে এসেছে। জীবনের এরকম কোনো না বলা কথা আছে যেটা এখন অব্দি বলা হয়নি, সুযোগ এলে হয়তো আরেকবার সিক্সার মারা যেতে পারে।
এখন মনে হয় যা বলার ছিল বলা হয়ে গেছে সবকিছু। তবে এই ছবিটার সবচেয়ে মজা হচ্ছে মানে পুরো একটা মানে ছবিটার প্রথম থেকে শেষ অবধি একটা মানে প্রথমটা মনে হয় কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না, সেকেন্ড হাফে গিয়ে একদম অন্য ব্যাপার। সুতরাং সেইটা একটা মানে আমি সবাইকে বলি সেকেন্ড হাফটা যেন মানে কেউ মিস না করেন। যে আমার যাই হোক, আমি মানে এরম করে আছি যে যেটা হয় না অনেক সময়, এখন তো লোকের ধৈর্য একটু কমে যাচ্ছে, তো ওইটা ভয় লাগে যে যেন না ভাবে যে কিছু হচ্ছে না। সেকেন্ড হাফটা ছবিটা আসল মানে এই ইন্টারভেলের পর থেকে টেক অফ করে ছবিটা।
অঞ্জনদার সঙ্গে স্ক্রিন শেয়ার করা মানে হচ্ছে দুর্দান্ত একটা মুহূর্ত।
ওটা একটা সত্যি।
মানে আমি কাজ নিয়ে তো প্রশ্নই নেই, আমার শুধু মনে হচ্ছে কি কি কথা বলেছে, কি কি এমন কথা, আড্ডাতে কি কি এমন টপিক উঠে এসেছে।
ও তো সারাক্ষণ হাসায় আর মজা করে। ওর আমি মানে ওর অ্যাক্টিং এর মানে বিরাট ফ্যান। ওর মানে কিছু বলার নেই। ওর এমনিতে তো সারাক্ষণ আর মানে এখন যেটা হয়েছে আমাদের মানে অঞ্জনেরও যে একটু খিটখিটে হয়ে গেছে, একটু খিটখিটে হয়েছে, কিন্তু যখন অ্যাক্টিং করে তখন কোনো কথা হবে না মানে। আর কমেডি মানে অসাধারণ, অসাধারণ। আমি মানে হাসতে হাসতে মানে এক একটা যখনই অঞ্জনের সঙ্গে কমেডি সিন হয় মানে আমি কিছুতেই হাসি চাপতে পারি না। এবং এরকমও হয়েছে, আমরা একটা টেলিফিল্ম করেছিলাম, অঞ্জনের ডিরেকশন ছিল প্রাপ্তবয়স্কদের জন্য, ওটা এখনো দেখানো হয়। তো সেইটাতে মানে অঞ্জন নিজেই এত হাসির একটা সিন করেছে, নিজেই হেসে ফেলেছে। তো অঞ্জন এইরকম তো অসাধারণ। এবং আমি বলবো যে এই যে সপ্তর্ষ, অপলার সপ্তর্ষি যে এরকম একটা গল্প ভেবেছে এবং তারপরে মানে আমি তো বলবো অঞ্জনকে নেওয়াটা ঠিক আছে, আমাকেও যে ভেবেছে আমি সেইটার জন্য ভীষণ খুশি যে এরকম একটা আবার আমরা একসঙ্গে কাজ করতে পারলাম। আর অঞ্জনের সঙ্গে আমার 19টা ছবি হলো। আমরা প্রথমে 18টা গুনেছিলাম, এখন দেখলাম না 19টা হয়ে গেছে ছবি। তো আশা করি আরো আমাদের ওরকম ছবি আসবে, জানি না।
স্বল্প বাজেটের ছবি কিন্তু, এবং সেটা হল পাওয়া নিয়ে একটা বেশ আমরা একটা অদ্ভুত ডামাডোলের মধ্যে দিয়ে যাই, মাঝে মধ্যে বিভিন্ন রকম খবর সামনে আসে।
হ্যাঁ,
কি মনে হয়, কিভাবে দেখছেন বাংলা ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে আপনার চোখ?
আমার যেটা মনে হয়, ভালো ছবি খারাপ ছবি এটার কোনো তফাৎ নেই, বাজেটটা আসল। এবার অনেক বড় বাজেটের ছবিও তো খুব খারাপ ছবি হয়, আবার অনেক খুব কম বাজেটের ছবি ভীষণ ভালো ছবি হয়। তো সেইটাই যদি ক্রাইটেরিয়া হতো তাহলে তো আজকে মানে পথের পাঁচালী ওই সব মানে মৃণাল দাস, সত্যজিৎ রায়, এনাদের যে ছবিগুলো সেগুলো তো মানে হলে আসার কোনো প্রশ্নই ওঠে না। মানে এইটা যদি হতো, এটা ভীষণ দুঃখের লাগে। কারণ কি, এখন যারা ছবি করছেন তারা যত, কারণ এত কস্টিং বেড়ে গেছে, সব কিছু দিয়ে এত তাদের হাত পা বাঁধা, তো সেইখানে তারা চেষ্টা করছেন যে একটা ভালো কাজ যত কম বাজেটে হতে পারে। সেখানে যদি তার মধ্যেও আবার কোনো এ থাকে যে না এটা হলে এটা হতে পারবে না, তাহলে এটা খুব দুঃখের।
ইন্ডিপেন্ডেন্ট ছবি নিয়ে যেটা ভীষণভাবে একটা সামনের এই কিছুদিন আগে আমরা সেই ছবির নামও আমরা জানি, একাডেমি অফ ফাইন আর্টস, সেটা বিশাল দোতলা হয়েছে, ছবিটা মুক্তি পাচ্ছে। ইন্ডিপেন্ডেন্ট ছবি মানে সেটা ভীষণ সীমিত বাজেটের মধ্যে ছবি, তারপরেও কি সেখানে এত লোক নিয়ে কাজ করা সম্ভব হয়?
কি করে হবে? এটা তো একটা সাধারণ বুদ্ধি বলে। কেউ যদি একটা অনেস্টলি একটা ছোট্ট মানে একটা ভালো ছবি করতে চান কিন্তু একটা কম বাজেটের মধ্যে, কিন্তু বাজেটটা কমাতেই হবে, সে কোথা থেকে পাবে? তাকে কেউ যখন সে প্রথম কাজ আরম্ভ করছে তো তাকে কে ফাইন্যান্স করবে, কে কে সে প্রডিউসার জোগাড় করবে কোথা থেকে? তার উপর যদি চাপ দেওয়া হয় সে ভালো কাজটা করবে কি করে? তো তার মানে আমরা ভালো ডিরেক্টরই পাবো না এরপরে। তারপরে হল পাওয়ার এত ঝামেলা, মানে আমার ভীষণ কষ্ট লাগে, মনে হয় যে এত ভালো ভালো ডিরেক্টর, আজকে যেমন বিজয়ের পরে ছবিটা যেটাতে আমি করেছি, অভিজিৎ শ্রীদাসের ছবি, এত ভালো ছবিটা, সেটা কোনো হল পেল না। নন্দনে ভুল ভুল টাইমিং এ ছবিটা দেখানো হলো, যেখানে তাও নন্দনে হাউসফুল হয়েছে, কিন্তু ছবিটা চলতেই দেওয়া হলো না। মানে ভীষণ কষ্ট লাগে, ওটিটিতে চান্স পাচ্ছে না, মানে অনেক রকম ক্রাইটেরিয়া, এইটা হলে হবে, ওইটা হলে হবে না, এইটা আমার মনে হচ্ছে কি মানে
বড় প্রোডাকশন হাউস হলে বোধহয় একটু এইসব ঝামেলা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়, সেটা আপনি মনে করেন?
হ্যাঁ, আমার শুধু মনে হয় যারা এখন এস্টাবলিশ ডিরেক্টর, তারাও কিন্তু একটা সময় গেছে যখন তাদের কেউ চিনতো না।
মনোপলি কোথাও মনে হচ্ছে
তো তারা যদি এই চান্সটা না পেত, এই মানে তারা যদি এইটা মানে সুযোগটা না পেত, তাহলে তারাও তো তাদের কাজটা দেখাতে পারতো না। আজকে যে জায়গায় তারা এসছে তারা সেই জায়গায় আসতে পারতো না। তো সেইটা তো একটু ভাবা উচিত। আর না হলে আমাদের অন্য একটা হল করা উচিত যেখানে নিউ কামার্সদের কম বাজেটের ছবি সেখানে দেখানো হবে। এটা খুব দরকার আমার মনে হয়। আমার তো নিজের মনে হয় আমার যদি অনেক টাকা থাকতো আমি একটা হল বানাতাম যেখানে অন্তত নতুন নিউ কামার্স, এবং আমার মনে হয় যদি ওই রকম করা যায়, সেখানে যদি জানতে পারে যে হ্যাঁ এখানে ভালো ছবি দেখানো হবে, সেখানে ভালো ছবি ছাড়া আর কোনো ক্রাইটেরিয়া থাকবে না সেখানে, তাহলে আমার মনে হয় এটা সাংঘাতিক রকম পিক আপ করতে পারে সেই যে জায়গাটা, মানে তাদের ছবিগুলো ভালো চলতে পারে এবং তাদের একটা পরিচিতি হতে পারে যে সত্যি যদি ভালো ছবি কেউ ওরকম ভাবে বানায় এবং কেউ তাদের ওইভাবে চান্স দেয় যে হ্যাঁ আমরা তোমার সব রকম হেল্প করব, তাহলে আরো অনেক ভালো ডিরেক্টর আমরা পাবো বাংলাতে।
এরকম একটা কনসেপ্ট সামনে আসছে, খবরও হয়েছে যে খুব অল্প লিমিটেড সিটস থাকবে সেখানে এবং হল তৈরি হবে হয়তো 50 জন দেখার একটা কমিউনিটি ভিউইং থিয়েটার।
আমার আরেকটা জিনিস হচ্ছে, কেন আমরা যদি অ্যাফোর্ড করতে পারি মোর পিপল, একটা অ্যাকোমোডেশন যেখানে বেশি হবে, মানে যেখানে বেশি লোককে অ্যাকোমোডেট করতে পারবে, সেটাও কেন হবে না? মানে আমি বলছি না বিরাট মানে বিশাল সায়েন্স সিটির মতো বড় হল হতে হবে বা মানে ওরকম কিছু হতে হবে, সেটা না, কিন্তু একটা মিনিমাম যদি ছবিটা ভালো হয় তাহলে কেন, যেরকম এই ছবিটা দেরি হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন হাউসফুল এতে চলছে নন্দনে, কিন্তু লোক লিমিটেড, শনিবার রবিবার লোক ফিরে যাচ্ছে, টিকিট পাচ্ছে না। তাহলে সেখানে কেন প্রডিউসার এই লসটা কেন সে নেবে? তাহলে আমরা একটু বড় হল বানাই, হ্যাঁ বিশাল বড় না, একটু বড় হল, যেখানে ওই হলে ছবি আসা মানে ভালো ছবি, ভালো ছবি চান্স পাবে, সেটা মানে সব দিক দিয়ে সেটা ভালো হতে হবে। এবং আমি জানি না, মানে আমার মনে হয় সবার চান্সটা পাওয়া উচিত, নতুনদের বিশেষ করে এই চান্সটা পাওয়া উচিত। আমি তো সত্যি বলছি, আমার যদি অত টাকা থাকতো আমি নিজে একটা হল তৈরি করতাম, একটা মানে আমি তো বড় হল তৈরি করতে পারতাম না, আমি হলে ছোটই হতো, কিন্তু এটা অন্যদের এগিয়ে আসা উচিত। আমরা যদি এত শপিং মল হচ্ছে, এত কিছু হচ্ছে, এত অন্য অন্য জিনিস হচ্ছে, সেখানে কেন একটা হল হতে পারবে না? যেখানে নন্দনের মতো, নন্দন যেরকম, আরো কেন এরকম হল হতে পারবে না?
এটি একটি সম্পর্কের অংশ এবং অনেকদিন পরে তার সঙ্গে আবার দেখা হয়ে যাচ্ছে, মমতা একটি বন্ধুর থ্রু বিষয় জানতে পারে এবং সেটা তৈরি হওয়া আবার একটা নতুন করে সম্পর্ক আবার রিভাইভ হচ্ছে। এটা আপনারই পরিবারের সম্প্রতি শ্রীনন্দার ওর বিয়ে ভেঙেছে, শ্রীনন্দার বিয়ে ভাঙলো, আপডেট দিয়েছে, কি বলবেন আপনি পিসি হিসেবে?
না, এটা যার যার নিজের ব্যাপার, এইখানে আমি কিচ্ছু বলবো না, তার পার্সোনাল ব্যাপার। এখানে আমি কি বলবো, আমি নিজেও এটা জানতাম না, আমিও মানে জানলাম এর থেকে। সুতরাং এটা যার যার নিজের ব্যাপার, আমি ওইরকম নাক গলাতে চাই না কোনো ব্যাপারে। এটা ওদের পার্সোনাল লাইফ, ওদের ব্যাপার, ওরা যেটা ঠিক করেছে it's their life, so এটা একেবারে ওদের নিজেদের ব্যাপার, এখানে আমি কিছু বলবো না।
লাস্ট প্রশ্ন, বাংলাদেশে যেটা ঘটনাটা ঘটছে এখনো অব্দি একটা কমিউনাল টেনশন এবং সেখানে একটি হিন্দু ছেলেকে জ্বালিয়ে মারা হচ্ছে এবং ছায়ানটকে মারাত্মক মানে খণ্ড বিখণ্ড করে দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন?
কি বলতে পারি বলুন তো, এখানে কি বলা থাকতে পারে? আমি জানি না, আমার কোথায় কত হিন্দু মরছে, কোথায় কত মুসলিম মরছে, এই না বলে কোথায় কত মানুষ মরছে, এইটা হওয়া উচিত। কেন মানুষ মরবে, কেন এইটা হবে, কেন আমাদের, কি জানি, আমি আমার ভীষণ কোথাও একটা ভীষণ কষ্ট হয়। এবং এইগুলো তো মানে আমরা কোথায় যাচ্ছি সেইটা বোঝাচ্ছে যে এইভাবে আমাদের হিস্ট্রিটাকে পুরো নস্যাৎ করে দেওয়া হচ্ছে, পুরো শেষ করে দেওয়া হচ্ছে। কি নিয়ে বাঁচবে তারপরে লোকে জানি না।